ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি উচ্ছেগুলো চাক চাক করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এই উচ্ছে দিয়ে আজকে আমি বানাবো শুক্তো ডাল। উচ্ছেগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে নুন আর হলুদ মাখিয়ে। তারপর মটর ডাল, আজকে আমি মটর ডাল দিয়ে শুক্তো ডালটা বানাবো। মটর ডালটা যার জন্য আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে শুক্তো ডালের ফোড়ন হিসাবে আমি দেব তেজপাতা আর রাঁধুনি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব বা ভেজে নেব। আর শুক্তো ডাল কিন্তু আমরা মুগ ডালেও খাই, আবার মটর ডালেও খাই, দু রকম ডালেই খাওয়া যায়। আজকে আমি মটর ডাল দিয়ে বানাবো। এইদিকে মটর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি নুন, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব ডালের সঙ্গে। এবার ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। এবার যে আমি উচ্ছেগুলো ভেজে রেখেছি সেগুলো এই ডালের মধ্যে দিয়ে দেব। উচ্ছেগুলো দেওয়ার পর, ভাজা উচ্ছেগুলো দেওয়ার পর ডাল ফুটে উঠলেই রেডি শুক্তো ডাল। এই শুক্তো ডাল কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে বৃষ্টি হচ্ছে বলে ঝমঝম শুধু আওয়াজ হচ্ছে, আমার কথার থেকে যেন বৃষ্টির আওয়াজটাই বেশি। টিনের চালে বৃষ্টির জলগুলো পড়ছে, যার জন্য আওয়াজটা বেশি। শুক্তো ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এরকমভাবে শুক্তো ডাল বানিয়ে খেয়ে দেখবে খুবই ভালো লাগে। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে পটলগুলো। তারপর কড়াইতে তেল গরম করে সর্ষের তেল দেবো আজকে। সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে একে একে সব পটলগুলো দিয়ে দেবো। আর আমাদের এখানে কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, যার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, সে গরম ভাবটা পুরো চলে গেছে। পটলগুলো সব দিয়ে দেবো একে একে। পটলগুলো সব দেওয়ার পর ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি পটল ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
ডাল পটল ভাজা হয়ে গেল। এরপর আছে যে ভেন্ডি বা ঢেঁড়স কেটে রেখেছি, পটল ভাজার যে তেল থাকবে তার মধ্যেই ভেজে নেব। পটল ভাজাগুলো তুলে নিয়েছি। এবার আমি যে তেলটুকু আছে তার মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। ঢেঁড়সগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আজকে আমার ভিডিওতে শুধু বৃষ্টির আওয়াজই পাবে, কারণ সারাদিনই বৃষ্টি হচ্ছে। নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ। একটু নাড়াচাড়া করার পর এটা ঢেকে দেবো। ঢেঁড়সগুলো হাফ ভাজা হয়েছে, আর একটু ভাজা বাকি আছে, ফুল ভাজা এখনও হয়নি। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এগুলো হলো সয়াবিন। আজকে আমি সয়াবিন বানাবো। সয়াবিন বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, আর এর মধ্যে ফোড়ন হিসাবে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর যে আমি মশলাটা করে রেখেছি, যেহেতু আজকে নিরামিষভাবে বানাবো সয়াবিনটা, তার জন্য মশলা বানিয়ে নিয়েছিল আদা, জিরে ধনের পেস্ট, আর এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট। আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে এবার আমি সমস্ত পেস্টগুলো দিয়ে দেবো। কষানো প্রায় কষিয়ে নেব। কষানো হয়ে এসে আর একটু কষাতে হবে। আর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব।
সয়াবিনটা বানালেই রান্না বান্না কমপ্লিট আজকের মতো। কষানো প্রায় হয়ে এসছে, এর মধ্যে এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো দেওয়ার পর আবার কষিয়ে নেব। ভিডিওর মধ্যে আমার ভিডিওর মধ্যে কোনো কথা, কোনো ভুল বা ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দেবে। আর ভিডিওর তোলার মধ্যে কোনো গণ্ডগোল থাকলে একটু ক্ষমা করে দেবে, কারণ আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করি, সেজন্য একটু এদিক ওদিক হয়, ভিডিওটা প্রপারলি আসে না। সব সয়াবিনগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর সামান্য জল দিয়ে এবার আমি সয়াবিনটা ঢেকে রাখবো। সয়াবিন ঢেকে রাখবো, ঢাকনা খুলে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। আজকে আমার সয়াবিনের তরকারি রেডি। রান্নাবান্না কমপ্লিট। এবার সুন্দর করে থালা সাজিয়ে নেওয়ার পালা, যে দুপুরবেলায় খাবো। থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত, তারপর ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর শুক্তো ডাল আর সয়াবিনের তরকারি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। যা বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি হলে ভালো হতো, খিচুড়ি আর বেগুন ভাজা, কিন্তু আগে থেকে আমাদের ভাত হয়ে গেছিলো, যার জন্য খিচুড়িটা আর হলো না। আর হয়েছিল পাঁপড় ভাজা, এটা পাঁপড় ভাজা। যা বৃষ্টি হচ্ছে, খেয়ে দিয়ে তোমাদের বৃষ্টি দেখাবো। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য কুকুরগুলো আমাদের এখানটায় আশ্রয় নিয়েছে, কোথায় আর যাবে। ক্যামেরা করতে আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ভিডিও ক্যামেরায় পোজ দিচ্ছে। আর এইদিকে বৃষ্টি হয়ে জল জমে কি অবস্থা। আর এইদিকে দেখি একটা বাড়ির ছাদে, একজনের বাড়ির ছাদে ডাক পাখিটা জল পেয়ে তো খুব খুশি। সে কতবার যে স্নান করছে তার ঠিক নেই, স্নান করেই যাচ্ছে, তার স্নান করে আর পোষাচ্ছে না, আবার করবে। ঠিক আছে, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু অবধি, শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর পাখিটা কি করছে দেখে যাও, পাখিটা আপন মনে স্নান করে যাচ্ছে। বৃষ্টির জল পেয়ে খুব খুশি, কারণ এই কদিন যা গরম গেল, বড্ড খুবই গরম গেছে, আমাদেরই কষ্ট হয়েছে আর ওদের তো কষ্ট হবেই। ঠিক আছে, টাটা, বাই বাই।